দিয়ে কুলি করে পানি ফেলছে বললেন, তো ও ওকে ঠেসে গেছে, ওদি ঘটনাটি চাবে যে চলাটি, ওদি ঘটনাটি। তাহলে আওয়াজ হচ্ছে আপনাদের। অতএব বলছি আপনাদেরকে যে মুখের আওয়াজ বন্ধ করুন আর কিছু কথা শোনার চেষ্টা করুন, তারপরে সেটাকে আমলে পরিণত করতে হবে। একবারে সাইলেন্স হয়ে যান। দেখেন এখন বক্তা বক্তৃতা দিবে আর আপনারা শুনবেন। বক্তা বক্তৃতা দিয়ে বুঝাতে যদি না পারে আর আপনারা বুঝতে যদি না পারেন, তাহলে বক্তা আর শ্রোতাই কিসের? কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনারা একদিকে চিল্লাবেন আর আমি একদিকে মাইকলিয়ে চিল্লাবো, জি কে কাকে ভোট দিবে? তবে এবার অনুরোধ, আমি ভূমিকা লম্বা করব না, একবারে চুপচাপ বসে থাকুন। আমি আশা করছি কিছু একটা পাবেন। জি, ওই ফালতু কথা বলে সময়টাকে এটা ওটা করে কাটিয়ে দেবো, এটা চাইছি না। কিন্তু আমি এখন বলতে চাইছি যে মা বোন বাবা ভাই উভয়কে বলছি যে আওয়াজ বন্ধ করো। আল্লাহ যেন তৌফিক দেন সকল বলে আল্লাহুম্মা আমিন। চলুন এবার আগে বাড়ি। আগে বাড়ি কি, যে এই সামনে যে শ্রোতা বসে আছে, তারপরে মা বোনেরা বসে আছে, এখানে বয়স কাউরির আশি, পঞ্চাশ, ষাট, চল্লিশ, তিরিশ, দশ, আচ্ছা এরকম মানুষ বসে আছে না নাই? হ্যাঁ না বলুন। এটা আমার অভ্যাস যে কথা বললে এটা ভালো লাগে যে হ্যাঁ আমাকে আমাকে উত্তর দিচ্ছেন, এটা কষ্ট মনে ভাববেন না, ঠিক আছে? বলবেন তো নাকি আছে। তাহলে এই রকমের মানুষ বসে আছে না নেই? আছে। আচ্ছা, একটা লোকের বয়স পঞ্চাশ বছর কিংবা চল্লিশ বছর, তাহলে বাল্যকাল থেকে নিয়ে ওর এখন অবধি বয়সটা দাঁড়িয়েছে পঞ্চাশ। এই পঞ্চাশ বছরের ওর লাইফ হিস্টোরি, জীবনের ইতিহাস যদি ওই লোকটাকে বলা যায় যে তুমি কি করেছো বলো তো, তিরিশ বছর আগে তোমার ঘটনা কি ঘটেছে বলো তো, আর দুই বছর আগে তোমার একটা ঘটনা ঘটেছে, কেস মামলা হয়েছে বলো তো, ইতিহাসটা অতটা জানা নেই, ব্রেনে আর থাকে না। আচ্ছা বলেন তো, আমি আপনি সবাই জীবনে যা ইতিহাস আমার আপনার গড়েছে, গত হচ্ছে, এই ইতিহাস বলা পঞ্চাশ বছরের জীবনীটা বলা সম্ভব হবে? কথা বলেন সবাই, বাংলা কথা বুঝতে পারেন না নাকি? হ্যাঁ, বলছি যে এই জীবনের ইতিহাসটা বলে শেষ করা যাবে? যাবে না। তেমনি আল্লাহ পাকের রাসূল বেঁচে ছিলেন তেষট্টি বছর। কতদিন বললাম? তেষট্টি। একটু কথা বলবেন, তেষট্টি বছরের মধ্যে আপনি চল্লিশটাকে এখন বাদ দিন। কেন? চল্লিশ বছর আল্লাহ পাকের রাসূল নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, পেয়েছিলেন। তা আপনি চল্লিশ বছরকে গত করে দিয়ে তেইশটা বছর যে আল্লাহ পাকের রাসূল কাটিয়েছেন, তিনার যে ইতিহাস গড়েছে, ইতিহাস হয়েছে, এই তেইশ বছরের জিন্দেগানিটা এখন এই এক দেড় ঘন্টার সময়ে বলা সম্ভব হবে না। হবে জি ভাই? কোসমিন কালে হবে না। তাহলে যদি সাত দিন আট দিন ধরে নবীর জীবনী করেন শেষ হয়ে যাবে? কোনোদিন হবে না। ইতিহাস এমন তিনার হয়েছে।
তবে আমি আপনাকে এখন বলবো যে আল্লাহ পাকের রাসূলের শেষ জীবনের শেষ অন্তিম উপদেশ বাণী এই উম্মাতের জন্য কুপথ থেকে সুপথের রাস্তাটা, জাহান্নাম থেকে জান্নাতের রাস্তাটা যে তৈরি করে গিয়েছেন, তিনি যে এক এক করে শেষ অন্তিম উপদেশ বাণীটা তিনি দিয়ে গিয়েছেন, তা আমি এই শেষ অন্তিম উপদেশ বাণী আপনাদেরকে দিচ্ছি যা আল্লাহ পাক রাসূল দিয়ে গিয়েছেন। শুধু আপনাদের একটু ধৈর্য লাগবে, এক দেড় ঘন্টা সময় দিন, তারপরে পরবর্তী বক্তা আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হবে। কিন্তু শুনুন, আমি আশা করি কাজে লাগবে। তো যেমন আপনার আমার জীবনের যা ইতিহাস হয়েছে বলা সম্ভব নয়, তেমনি নবীজিরও ইতিহাস এই সময়ে বলা সম্ভব নয়। তবে শেষ জীবনের শেষ কথা যে আল্লাহ পাক রাসূল বলেছেন, ওসিয়ত করেছেন, আমি সেটাই আপনাদের সম্মুখে ব্যক্ত করতে যাই। কিছু ছেড়ে কিছু ধরে যতটুকু আমি এগিয়ে যেতে পারি আপনাদের সম্মুখে আমি বোঝাতে শুরু করছি। জি, এই ওসিয়তটা কি ওসিয়ত এবং তিনি কি করে গিয়েছেন, জি আপনাকে আমি সেটাই বুঝাতে চাইছি। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে আয়াতটা আমি পড়েছি, আল্লাহ এই কোরআনের আয়াতে বলছেন যে শুনো, ওয়াত্তাকু, আল্লাহ বলছেন এই তোমরা ভয় করো। ভয় করব কাকে? তা আল্লাহর কোরআন বলছেন ইয়াউমান, ওই দিনটাকে, কোন দিনটাকে? তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেই দিনটাতে তোমরা পুনরায় ফিরে যাবে, যেই দিনটাতে তোমাদেরকে সকলকে, আমাদেরকে, সবাইকে এই সেই দিনে যেতে হবে। সেটা হলো কি? হাসরের দিন, মহাপ্রলয়ের দিন, জুদাইয়ের দিন, সংকটের দিন, ফাইসালার দিন, জান্নাত জাহান্নামের দিন। এই দিনটাতে তোমাদেরকে পুনরায় ফিরে যাবে, যেতে হবে, সেই দিনটাকে তোমরা ভয় করো। আর কি হবে? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এবং তোমরা যা যা করেছো, মানে আমাদের দ্বারা দিয়ে যা যা হয়, আল্লাহর কোরআন বলছেন, আল্লাহ তাআলা বলছেন তোমরা যা যা করেছো, তোমাদের সম্মুখে যা তোমরা করেছো সমস্ত কিছু তোমাদের সম্মুখে ব্যক্ত করা হবে, খুলে দেওয়া হবে। ইয়াতি বিহাল্লাহু জামিআ, আল্লাহ সেই দিন সমস্ত মানুষের জীবনের ইতিহাসকে খুলে ধরবেন। কেন? কোন দিন? সূরা হাসরের আল্লাহ তাআলা বাইশ নম্বর আয়াতে বলছেন ইয়াউমা নাহসুরুহুম জামিআ, যেই দিন সমস্ত মানুষকে আল্লাহ তাআলা একত্রিত করবেন, ওই দিন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যা যা করেছো তোমাদের কর্মফল তোমরা পুরোপুরি দেখতে পাবে। আল্লাহ কোরআনের আয়াতে বলছেন সে আয়াতি ওয়াহুম লা ইজলামুন, তোমাদের প্রতি বিন্দু মাত্র জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার করা হবে না। মানে যা করেছো সেটার উপরেই বিচার হবে। অন্য জায়গায় তো সূরা কাফের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, বান্দার প্রতি আল্লাহ কখনো জুলুম করেন না। তাহলে যা করেছি সেটার ওপরেই হিসাব হবে। যা আমার আপনার হয়েছে, যা কর্মটা আমি করেছি তার ওপরেই হিসাব নিকাশ হবে, একটুও বিন্দু মাত্র কম এবং বেশি হবে না। এটা আল্লাহর কোরআন বললেন। এই শোনো, আল্লাহ ওসিয়ত করছেন, সাবধান, তোমরা ভয় করো ওই দিনটাকে, যে দিনটাতে তোমরা পুনরায় ফিরে যাবে এবং তোমরা যা করেছো তোমাদের কর্মফল তোমরা পুরোপুরি দেখতে পাবে এবং তোমাদের প্রতি কোনো অবিচার করা হবে না। এটা তো আল্লাহ কোরআনে বললেন। আল্লাহ পাকের রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু খেয়াল করেন, বিরক্ত হবেন না। দেখেন আজকে যে জালসার সুবর্ণ সুযোগটা লেগেছে, কাল আপনি পাবেন না। আজকে হয়তো আলেম ওলামাদের মুখ থেকে কিছু পুরাতন কিছু নতুন কথা শুনতে পাচ্ছেন, কিন্তু কালকে আপনি পাবেন? তাহলে রংরস করে স্টেজে কিছু আপনার আবল তাবল বলে যে চলে যাবার, আপনার শুনবেন খুব ভালো লাগলো, হ্যাঁ বক্তাটা ভালোই লেগেছিল, এইটা না করে আপনাকে আমি বলছি কাজের কথা শুনুন, যেন আমরা কাজে লাগিয়ে যেন কবর এবং হাসরকে উজ্জ্বল করতে পারি। ঠিক বলছি না ভুল বলছি? তো এই দিকে ধ্যান ধারণা দেন, উঠে কেউ যাবেন না। চলেন এবার আমি আপনাকে শুরু করি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি তিনার হাদিসে যে বর্ণনা আমি আপনাকে এবার দিচ্ছি। কি হাদিস? নবী বলছেন, ওয়ানিল ইরবাদ ইবনে সারিয়াতা ক্বালা সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইরবাজ বিন সারিয়া বলছেন যে আমরা রসুলের সাথে হয়ে আমরা যেন নামাজ আদায় করলাম, তিনি যেন তিনি যেন ইমামতি করলেন আর আমরা মুক্তাদি হয়ে নবীজির পিছনে নামাজ আদায় করলাম। তো সময়টা কি ছিল, কোন সময়? আসুবহা জাত ইয়াউমিন, সময়টা জোহর ছিল না, আসর ছিল না, মাগরিব ছিল না, এশা ছিল না, সময়টা ছিল ফজরের সময়। নবীজি ইমামতি করলেন আর আমরা পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করলাম। কে? আল্লাহ পাকের রাসূল। তো নামাজ আদায় করলেন, তো কি হলো? হাদিসের ভাষায় পাওয়া যায়, সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, নবীজি আমার সেই দিন সালাম ফিরার পরে ইমাম যদি ইচ্ছে করে তাহলে ডান দিকেও ঘুরে বসতে পারে, কিন্তু আবার ওই সেই দিন আল্লাহ পাকের রাসূল ডানে আর বামে না ঘুরে আল্লাহ পাকের রাসূল সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, নবীজি আমার মুক্তাদির দিকে মুখ করে বসলেন। যেমন আপনারা আমার দিকে চেয়ে আছেন আর আপনারা আমার দিকে চেয়ে আছেন, আপনাদেরকে যে আমি বক্তব্য শোনাই, তো নবীজি আমার যেন সালাম ফিরার পরে ডানে আর বামে না ঘুরে নবীজি মুক্তাদির দিকে মুখ করে বসলেন। আর বসার পরে ফাওয়া আজানা, তিনি একটা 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 করে তিনি বক্তব্য শোনাতে লেগেছেন, ভাষণ শোনাতে লেগেছেন।
এরই মধ্যে একজন জৈনক মুসাল্লি ব্যক্তি বলে উঠলেন, আল্লাহ পাক রাসূল, যে আজকে আপনার জীবনের যে কথাগুলি বের হয় তা আমাদের যেন চক্ষু সমূহ অশ্রু সজাল হলো, অন্তর সম ভীত বিহবাল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার এর পূর্বে মসজিদে নবীতে আমরা অনেকবার ভাষণ শুনেছি, কিন্তু আজকের যে মূল্যবান কথাগুলি বের হয়, আজকে যে আপনার মূল্যবান কথাগুলি বের হয়, তা আজকের মতো এত গুরুত্বপূর্ণ আলোচনা, এত গুরুত্বপূর্ণ কথা কোনোদিন শুনতে পাই না। আজকে আপনি আজব কথা বলছেন, আশ্চর্যজনক আপনি কথা বলছেন। কি আপনি কথা বলছেন কেন? তো জৈনক মুসাল্লি ব্যক্তি বলে উঠলেন, ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রাসূল আপনি বলেন তো, মনে হয় এটা আপনার জীবনের শেষ অন্তিম উপদেশ। নবীজি বলছেন, হ্যাঁ, আমার শেষ অন্তিম উপদেশ। তখন বলে উঠলেন, ফাআউসেনা, আপনি আমাদেরকে আরো বেশি উপদেশ দিন। তখন নবীজি বললেন, হ্যাঁ, তোমাদেরকে আমি যেটা বলতে চাইছি কান খুলে শোনো। তোমরা সদা সর্বদা মাঠে ঘাটে রাস্তাতে যেখানে চলবে, ইত্তাকিল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে, ওয়াসামি'i ওয়াত তাআতে, এবং তোমরা আমিরের আদেশ শুনবে ও তা মান্য করবে, ওয়া ইন কানা আবদান হাবাসিয়া, যদিও তিনি একজন হাবশি গোলাম হন, মানে একটা নেতা একটা আমির, যদিও সেটা হাবশি গোলাম হয় আর তাকে যদি নেতা বানা হয় তাহলে সেটাকে তোমরা মেনে নিবে, তার কথা শুনবে এবং তার কথা শ্রবণ করবে, তাকে তোমরা মেনে নিবে। নবীজি শেষ জীবনের অন্তিম উপদেশটা আল্লাহ পাক রাসূল এইভাবে নবীজি আমার দিয়ে যাচ্ছেন। শুনে রাখো, তোমাদেরকে সদা সর্বদা ঘুমাও, চলো ফিরো, রাস্তাতে যাও, হাঁটো খাটো, যে কোনো কাজ করো না কেন, যেন সদা সর্বদা তোমাদের অন্তরে আল্লাহর ভয়টা থাকে। যে কোনো কাজে তুমি মগ্ন হও তো তোমার যেন আল্লাহর ভয়টা ভিতরে থাকে, আর আমিরের আদেশ শুনবে ও তা মান্য করবে। নবীজি এক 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 করে আল্লাহ পাক রাসূল এই এই বক্তব্যগুলি তিনি যেন শোনাচ্ছেন, তিনি যেন বলছেন, হ্যাঁ আমি তোমাদেরকে এই কথা বলতে চাইছি। জি, কেন? কেনর মানে হলো এই, নবীজি বলছেন যেই দিন মানুষেরা, সারা দুনিয়ার মানুষ যেদিন জানতে পারবে, কি জানতে পারবে? যে আল্লাহ পাকের রাসূল মারা গিয়েছেন। যেই দিন মানুষেরা সবাই জানতে পারবে যে নবীজি কবরে চলে গিয়েছে, সেই দিন যেদিন মানুষেরা আমাকে ঢেকে দিবে, আর যার যেই দিকে বাড়ি সেই দিকে মানুষেরা রওনা দিবে। তো নবীজি বলছেন, শুনে রাখো, ফাসা ইয়ারা ইখতিলাফান কাসীরা। এ টালবাংরুয়া বলে গ্রাম বলে নয়, মিটনা বলে নয়, বালুয়া বলে নয়, আপনার সারা পৃথিবীকে বলেন তো। আল্লাহ পাক রাসূল বলছেন ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমি মরে যাওয়ার পরে মানুষেরা যেন মতবিরোধ করবে, তারা যেন মতবিরোধ করবে। সামান্য জুজি জুজি আপনার ক্ষুদ্র ক্ষুদ্র মশলা নিয়ে মানুষের ভিতরে তর্ক শুরু হয়ে যাবে, সামান্য মশলা নিয়ে মসজিদেই ফতোয়া শুরু করে দিবে, সমাজে দ্বন্দ্ব বিশৃঙ্খলা হয়ে যাবে, সম্ভব সমাজে এমনটাই মতবিরোধ হয়ে যাবে, ইখতিলাফ বেশি হয়ে যাবে। এটা কখন হবে? তা আল্লাহ পাক রাসূল বলছেন যা আমাকে যেদিন মানুষেরা ঢেকে দিবে, অর্থাৎ আমি যেদিন শেষ নিঃশ্বাসটা আমি ত্যাগ করব, আমাকে মানুষ ঢেকে দিবে। তো তারপরে তোমরা শোনো যে মানুষের ভিতরে সামান্য কথাগুলি নিয়ে মানুষের ভিতরে মতবিরোধ শুরু হয়ে যাবে। তো কী করতে হবে? আল্লাহ পাক রাসূল যখন এরকম মতবিরোধ যদি শুরু হয়ে যায় তো কি করতে হবে? তো নবীজি সেটাও ওষুধ দিয়ে গিয়েছেন। কি করবে? আল্লাহ পাক রাসূল বলছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। নবীজি বলছেন যখন তোমরা এই রকমের মতবিরোধ দেখতে পাবে তখন কি করবে জানো হে? তখন আমার সুন্নাতকে এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। নবীজি এটা স্পষ্ট বলে দিলেন যে তোমরা আমার সুন্নাতকে এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। আল্লাহ পাক রাসূল স্পষ্ট বললেন তোমরা কেমন ভাবে ধরবে? তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আল্লাহ পাক রাসূল বলছেন যে তোমরা কেমন ভাবে ধরবে, যেমন একটা শক্ত জিনিসকে চাবাতে গেলে, একটা শক্ত জিনিসকে ভাঙতে গেলে যেমন মাড়ির দাঁতের প্রয়োজন হয় আর ওই দাঁত দিয়ে ভাঙার প্রয়োজন হয়, তেমনি নবীজি বলছেন যে তোমরা মাড়ির দাঁত সমূহ দিয়ে তোমরা আঁকড়ে ধরে থাকবে। সাবধান, তোমরা দিনের মধ্যে খবরদার, দিনের মধ্যে খবরদার, নতুন সৃষ্টি সমূহতে তোমরা বিরত থাকবে। কেননা দিনের মধ্যেই যে কোনো নতুন সৃষ্টি হলো বিদআত, আর প্রত্যেকে বিদআত হলো ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ পাক রাসূল এটা স্পষ্ট হাদিসে উল্লেখ করে দিলেন। এক এক করে এই যে নবীজির এখন শেষ জীবনের অন্তিম উপদেশটা আল্লাহ পাক রাসূলের শুরু হলো। এই যে অন্তিম উপদেশ নবীজির শুরু হলো, তা আল্লাহ পাক রাসূল এক এক করে এবার দিতে লেগেছেন, দিতে লেগেছেন। কতদূর পর্যন্ত আপনাকে আমি নিয়ে যেতে পারবো আল্লাহ ভালো জানে, বলতে পারবো না। কিন্তু আপনি শুনুন যে জীবনের যে শেষ অন্তিম উপদেশ আল্লাহ পাক রাসূল দিয়েছেন, এটা কার জন্য? এ উম্মাতে মুহাম্মাদির জন্য। এ উম্মাতে মুহাম্মাদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এক এক করে এই অন্তিম উপদেশ বাণীগুলো আল্লাহ পাক রাসূল আমাদেরকে দিয়ে গিয়েছেন, কিন্তু সেগুলোকে আমরা মেনে নিতে পারছি না। তিনি আমাদের নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, কেন আপনাকে বলি, কি কথা বলি? এখন যদি এ মাইকে মাদ্রাসার সাদরে মোহতারাম যদি এলান করে আগামীকাল এই জলসার মাহফিলে আপনাদের হরিশ্চন্দ্রপুরের এমএলএ আসবেন, কিছু কথা বলবেন গ্রামবাসীর জন্য, রাস্তার জন্য, মাঠের জন্য, ঘাটের জন্য, আপনার যেন রাস্তাটা এতটাই কাঁচা হয়ে আছে, এটা কি করে পাকা করা যায়। তো এটা এলান হলো আজকে জালসার প্যান্ডেলে যে কালকে আগামীকাল দশটার সময় উনি আসবেন, তো সকলে মানুষেরা তোমরা জয়িতভাবে আসবে। এখন আপনাকে বুঝাই যে যদি একটা নেতার কথা শুনে, এখন যেমন আপনাদেরকে আমি বলছি মানুষেরা আমার দিকে ভিড় জমিয়ে আছেন, তো এই যতটা জালসার প্যান্ডেলে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য যতটা মানুষ এগিয়ে এসেছেন, কিন্তু আগামীকাল একটা নেতা আসবে, আপনার মালদা থেকে আসবে, দিনাজপুর থেকে আসবে, আমাদের মুখ্যমন্ত্রী আসবেন, যদি এটা এলান হয়ে যায় তাহলে তালবাংরা গ্রামের দূরের কথা, চতুর্দিককার এলাকার মানুষেরা এ প্যান্ডেলে ভিড় জমিয়ে দিবে। এ সামান্য কোরআন হাদিসের আলোচনাতে সামান্য প্যান্ডেলেই কাজ হয়ে যায়, কিন্তু একটা দুনিয়ার নেতার জন্য, একটা মানুষকে আহ্বান করার জন্য, একটা নেতাকে ডাকার জন্য যখন মানুষেরা এলান করে তখন মানুষেরা চতুর্দিক থেকে ভিড় জমিয়ে দেয়। তো তেমনি যেন আপনাকে এখন এটা কথা বলে কোনটা বোঝাতে চাইছি, শেষবারের মতো একবার আল্লাহ পাকের রাসূল সবাইকে দেখতে চান ও পেতে চান এবং শেষ অন্তিম উপদেশ বাণীটা আল্লাহ পাকের রাসূল দিতে চান। তখন নবীজি বললেন যে একবার আরব কান্ট্রিতে খবর দিয়ে দাও, তাহলে ইনি একজন সারা বিশ্বের নেতা, লাস্ট প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে ঘোষণা করলেন তো চতুর্দিকে নবীজির ডাক শোনার জন্য চারিদিকে ঢেউ উঠে গেল। চলো কার ডাক হয়েছে, রাস্তা দিয়ে মানুষেরা চলে, মানুষেরা যায়, তো মানুষেরা বলে কার ডাক, না তো নবী মুহাম্মদের ডাক হয়েছে। রাস্তায় চলে তো কার ডাক, নবী মুহাম্মদের ডাক। এখানে যেমন সকাল দশটার সময় আসবেন, মানুষেরা যদি জিজ্ঞেস করে তো কার ডাক, না তো অমুকের ডাক, চলো একটুখানি শুনে আসি। তো তেমনি নবীর ডাক হয়েছে, চতুর্দিক থেকে না মানুষেরা সবাই ভিড় জমিয়ে দিয়েছে। আর ভিড় জমিয়ে দেওয়ার পরে মানুষেরা আল্লাহ পাক রাসূলকে ঘেরাও করে নিয়েছেন। নবীজি আমার জীবনের শেষ কথাগুলি এক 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 করে আল্লাহ পাক রাসূল সমস্ত কথাগুলি বলতে শুরু করে দিয়েছেন। আপনাকে কি বলবো এখন, এই যে জীবনের ইতিহাস, তো নবীজি যে এক এক করে কথাগুলি বলছেন, বলতে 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 যখন বলাটা শেষ হচ্ছে, আপনাকে বলছি আমি কথাগুলি, তো শেষ হচ্ছে, তো যার যেই দিকে বাড়ি সেই দিকে সব রওনা দিচ্ছে। তো পার্শ্বে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পার্শ্বেই ছিলেন। তো আল্লাহ পাক রাসূল মুয়াজকে বলছেন, মুয়াজ শোনো, একটা কথা শোনো, এখনো পর্যন্ত ইয়ামানের গভর্নর নিযুক্ত করে পাঠানো হয়নি, মজরে এখনো ইয়ামানের গভর্নর নিযুক্ত করা হয়নি, মজরে এখনো পর্যন্ত সে দায়িত্ব দেওয়া হয়নি। তো তোমাকে ইয়ামানের গভর্নর নিযুক্ত করে পাঠানো হলো, তোমাকে দায়িত্ব দেওয়া হলো। তুমি আমার কথাটাকে কান খুলে শোনো। মজ এবার রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহ পাক রাসূল বলছেন যে মজ, তুমি আমার জীবনের শেষ কথাটা একবার তুমি শুনে যাও। মজ দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রাসূলের দিকে কানটাকে খাড়া করলেন। তখন নবীজি বলছেন, ইয়া মুআয ইন্নাকা আসা আল্লা তালকানি বা'দা আমি হাযা ওয়া লাআল্লাকা আন তামুররা বিমাসজিদি ওয়া কবরি। মুআয, তুমি কান খুলে শোনো, এই বছরের পর এই জায়গাতে এই স্থানে তোমাদের সঙ্গে আর মিলিত হতে পারবো না, তোমাদের সঙ্গে আর আমার সাক্ষাৎ হবে না, তোমাদের সঙ্গে আমার আর মুলাকাত হবে না। এই জায়গাতে দাঁড়িয়ে তোমার সঙ্গে এখন আলোচনা হয়, মানুষদেরকে আহ্বান করলাম, ডাকলাম, শুনলো, যার যেদিকে বাড়ি সবাই চলে গেল। কিন্তু এই বছরের পরে মজরে তোমার সম্মুখে যে দাঁড়িয়ে কথা বলবো এটা আর সুযোগ হবে না। কি হবে জানো মজ? যখন তুমি এই রাস্তা দিয়ে অতিক্রম করবে, যখন তুমি এই মসজিদ দিয়ে অতিক্রম করবে, এই রাস্তাটা ক্রস করবে, তো কি করবে জানো হে? আন্তামুররা বিমসজিদি ওয়া কবরি। শুনে রাখো, যখন এই মসজিদের পাশ দিয়ে যখন যাবে তখন নবীর কবর জিয়ারতে তোমরা আসবে, অর্থাৎ জীবিত রাসূলকে আর দেখতে পাবে না। এই কথাটা যেমনই মজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, মজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে বলি, কি বলি আপনাকে, জলসার প্যান্ডেলে কোনো মা, কোনো দিদি, কোনো নানি, দাদি, অনেক রকমের বয়সের মহিলারা বসে আছেন। হঠাৎ করে কোনো তার ছেলে যদি খবর দেয় যে আব্বা বিছানে ঘুমিয়ে আছে, আর কি বললো না বললো, পানি চাইলো, বাবা দুনিয়া থেকে শেষ হয়ে গেল। এখানে মধুর আলোচনা হতে গেল, কোরআনের আলোচনা হতে গেল, কোনোদিন কোনোদিন মা বসে থাকতে পারে না। যেহেতু স্বামীর সাথে এই তো গল্প করে আসলাম, রেখে আসলাম, তুমি ঘুমিয়ে যাও, আজকে মৌলানাদের বক্তব্য শুনে আসি। আর এখন যদি এইরকম আলোচনা শুনলাম তো আমি আর থাকতে পারলাম না। হঠাৎ করে মানুষ এসে মা কিন্তু ছুটতে আরম্ভ করে দিল, যেহেতু একটা ভালো স্বামীকে আমি বালিশ দিয়ে চাদর দিয়ে সুন্দর করে আমি শুয়ে আসলাম, আর এখন পাঁচ মিনিট পরে খবর শুনছি স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। তো তেমনি আপনাকে বলি যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগের কথাটি যা বললেন সব শুনলেন, আর শেষের কথাটা যখন নবীজি বলছেন যে এই বছরের পরে আর তোমার সঙ্গে মুলাকাত হবে না, তখন নবীর কবর জিয়ারতে তুমি আসবে, তোমরা সবাই আসবে, জীবিত রাসূলকে আর দেখতে পাবে না। তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কান্না আরম্ভ করে দিয়েছে, এত চিৎকার করে কান্না আরম্ভ করে দিয়েছে। নবীজি বলছেন, লা তাবকি ইয়া মজরে কান্না করিও না, কান্না করিও না, ইন্নাল বোকা আমিনা শয়তান। এইভাবে ডুকরে ডুকরে হু হু করে চিৎকার করে কান্নাটা শয়তানের পক্ষ থেকে হয়। অতএব মজ খবরদার এইভাবে কান্না করিও না। তার মানে মা তোমাকে বলছি, তোমার স্বামী মারা গিয়েছে, মেয়ে মারা গিয়েছে, তোমার বেটির জামাই মারা গিয়েছে, তোমার জামাই মারা গিয়েছে, কিন্তু রসুল এটা শরীয়ত সেটা সাপোর্ট করেনি। তোমার পরি প্রতিবেশী মারা গিয়েছে আর তুমি হাউমাউ হাউমাউ করে কাঁদবে, এটা শরীয়ত সাপোর্ট করেনি। কেননা যখন আপনাকে আমি বলি নবীজি মারা যাচ্ছেন, ফাতেমার চোখ দিয়ে দুঃখের পানি, আয়েশার চোখ দিয়ে দুঃখের পানি, তো এইরকম আপনি কান্না করুন, শরীয়ত জায়েজ আছে। দুঃখের কান্না আওয়াজটা না করে চোখের পানি ফেলেন, গালবে পানে পানি আপনার পড়ে যাক, তাতে কোনো যায় আসে না। কিন্তু আপনি আওয়াজ দিয়ে গোটা টালবাংরোয়াকে মাতিয়ে দিবেন আর আপনার কান্নাতে মানুষেরা ভিড় জমিয়ে দিবে, এটা শরীয়ত কোনোদিন সাপোর্ট করেনি। কাজেই মুয়াজকে আল্লাহ পাক রাসূল বলছেন, মুয়াজ রে খবরদার, এভাবে আওয়াজ দিয়ে কান্না করিও না। এ কান্নাটা হু করে চিৎকার করে কান্নাটা শয়তানের পক্ষ থেকে হয়, আর স্বাভাবিক কান্নাটা হলো আল্লাহর রহমত স্বরূপ। কান্না করিও না, এভাবে আওয়াজ করিও না। সবাইকে যেতে হবে মজ, আমারও পালা, আমাকেও যেতে হবে, পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি, কান্না করিও না। আচ্ছা, আপনাদের বিরক্ত লাগছে নাকি? অসুবিধা হচ্ছে কি? আচ্ছা, এইদিকে খেয়াল করেন, এই যে আল্লাহ পাক রাসূল এই ওসিয়তগুলেন শেষ জীবনের অন্তিম উপদেশ বাণী আল্লাহ পাক রাসূল দিচ্ছেন। আর কি দিচ্ছেন দেখেন, আপনাকে বুঝাই, আমি কতদূর যেতে পারছি দেখা যাক, আপনাকে আমি বুঝাচ্ছি। তো আল্লাহ পাক রাসূল এই শেষ জীবনের অন্তিম উপদেশ বাণী, চুপচাপ বসে থাকুন। তো আল্লাহ পাক রাসূল বলছেন, এই মানুষেরা শুনো, কি কাদ তারাকতুকুম আলাল বাইজাই লাইলাহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিকুন। নবীজি বলছেন, দেখো আমি তোমাদেরকে টলটলে ঝকঝকে যদি এই জালসার প্যান্ডেলের লাইটগুলিনকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই লাইটগুলিনকে বন্ধ করে দিতে গেলে যেমন আমার এই কালো চেহারা না আমার সাদা চেহারা আপনারা বুঝতে পারবেন না, আর আপনার লাইট বন্ধ করে দিতে গেলে আপনার মুখটা কালো না আপনার মুখটা সাদা আমিও বুঝতে পারবো না, চিনতে আমি পারবো না। তো তেমনি নবীজি বলছেন, শুনে রাখো, আমি তোমাদেরকে ঝকঝকে টলটলে সাদা দিনে ঝকমকে দিনের প্রতি আমি তোমাদের ছেড়ে গেলাম, তোমাদেরকে দিনের মধ্যে ছেড়ে গেলাম, এ দিন থেকে মুখ ফিরিয়ে নেবে না ধ্বংসমুখ ব্যক্তি ব্যতীত। আল্লাহ পাক রাসূল বলছেন, এই শোনো, নবীজির শেষ অন্তিম উপদেশ বাণী বলছেন। কেন? কেনর মানে হলো এই, আল্লাহ পাকের আল্লাহ পাকের রাসূল আল্লাহ কোরআনের আয়াতে জানিয়ে দিয়েছেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা ফিল আরদি ওয়ালা ফাসাদাও ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলছেন যে আল্লাহর গৃহ অর্থাৎ জান্নাতখানা প্রস্তুত করা আছে ওই সব ব্যক্তিদের জন্য যারা দুনিয়াতে উদ্যত প্রকাশ করে না, যারা দুনিয়াতে বিশৃঙ্খলা কামনা করে না, যারা দুনিয়াতে ঝামেলা সৃষ্টি করে না, যারা সমাজে দ্বন্দ্ব লাগায় না, জামাত ভেঙে দুইটা চারটা করে দেয় না, যারা সমাজে দ্বন্দ্ব লাগায় না, সঠিক সঠিক জীবন যাপন করে, মানুষদেরকে চালায় তো সঠিক পথে চালায়, কোনো দিন তার কাছ থেকে ঝামেলা আসে না। কিন্তু নবীজি বলছেন যারা সমাজে কোনো দিন ঝামেলা লাগায় না, সমাজে দ্বন্দ্ব বিশৃঙ্খলা হয় না, এটা শুনে রাখো, যারা ঝামেলা সৃষ্টি করে, যারা বিবাদ সৃষ্টি করে, তাদের কাছ থেকে জান্নাতটা চলে গিয়েছে, কপাল তাদের পড়ে গিয়েছে। আল্লাহর কোরআন বলছেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর শুভ পরিণাম হলো কেবল আল্লাহ ভীরুদের জন্য। তাহলে এখানে কি কথা বুঝতে পারলেন? যারা দ্বন্দ্ব বিশৃঙ্খলা লাগায়, সমাজে বিশৃঙ্খলা লাগায়, তাদের কপালটা পড়ে গিয়েছে। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে নবী মুহাম্মদ উম্মতদেরকে বুঝিয়ে দিলেন। রসুলের হাদিস, আল্লাহর কোরআন। কেন? কেনর মানে হলো এই, আপনাকে একটা আমি হাদিস বলি তাহলে বুঝতে পারবেন। কি হাদিসটা? নবীজি বলছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিআদিহি লা ইয়াসমাউ বিআহাদুন মিন হাযিহিল উম্মাতি ইয়াহুদিউন ওয়ালা নাসরানিউন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নারি। নবীজি বলছেন ওয়াল্লাযী নাফসু বিআদিহি, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জান, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সেই মহান সত্তার কসম যার হাতে আমার আত্মা, তার কসম খেয়ে বলছি, ইহুদি হোক বা নাসারা হোক, এ উম্মতের যে কেউ আমার আগমনের খবর শুনেছে অতঃপর মৃত্যুবরণ করেছে, অথচ আমি যা নিয়ে প্রেরিত হয়েছি এর উপরে ঈমান আনেনি, নবীজি বলছেন যে অবশ্যই তারা জাহান্নামে যাবে। আবার আপনাকে বোঝাই, নবীজি বলছেন ইহুদি হোক বা নাসারা হোক, এ উম্মতের যে কেউ আমার আগমনের খবর শুনেছে অতঃপর মৃত্যুবরণ করেছে আর আমি যা নিয়ে প্রেরিত হয়েছি এর উপরে ঈমান আনেনি, নবীজি বলছেন অবশ্যই ব্যক্তি জাহান্নামে যাবে। কেননা নবীজি বলে দিয়েছেন উম্মাত হলো দুই প্রকার, একটা হলো উম্মাতুল ইজাবা আর একটা হলো উম্মাতুদ দাওয়া, একটা হলো উম্মাতুল ইজাবা আর একটা হলো উম্মাতুদ দাওয়া। যারা নবীর কথাকে মানে, যারা আল্লাহর কথাকে মানে, যারা রসুলের কথাকে মানে, যারা শরীয়তের বিধানকে মানে, তা আল্লাহ নবী বলছেন তাদেরকে বলা হয় উম্মাতুল ইজাবা। যারা মানে না, যারা শুনে না, যারা অগ্রাহ্য করে চলে, যারা কোরআনকে এড়িয়ে চলে, যারা নবীর দিনকে এড়িয়ে চলে, যারা হাদিস কোরআনের ব্যঙ্গ করে, যারা ঠাট্টা বিদ্রুপ করে, তা আল্লাহর নবী বলছেন শুনে রাখো, এদেরকে বলা হয় উম্মাতুদ দাওয়া।
তাহলে এখন আপনাকে বলবো যে মানে উম্মাতুল ইজাবা মানে না উম্মাতুদ দাওয়া, তা আমরা কোন পর্যায়ে আছি আপনাকে বলি। কেন? কেনর মানে হলো যে এখন আপনাকে শুরু করি। নবীজি হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, কি স্পষ্ট? নবীজি বলছেন ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দিনে ফা ইন্নামা আহলাকা মান কানা কাবলাকুমুল গুলু ফিদ্দিন। নবীজি বলছেন দেখো রে আল্লাহর বান্দারা, ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। দেখো রে আল্লাহর বান্দারা, তোমরা দিনকে নিয়ে বাড়াবাড়ি করো না। দেখো রে আল্লাহর বান্দারা, তোমরা দিনকে নিয়ে বাড়াবাড়ি করো না। কেননা যদি বাড়াবাড়ি তোমাদের দ্বারা হয়, যদি বাড়াবাড়ি এই উম্মতের দ্বারাতে হয়, তো কি হবে জানো হে? যেমন বাড়াবাড়ি করেছে ফেরাউন, তো আল্লাহ তাআলা লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। যেমন বাড়াবাড়ি করেছে নুহুর কম, তা আল্লাহ তাআলা বন্যা দিয়ে মরেছেন। যেমন বাড়াবাড়ি করেছে কওমে আদ, কওমে সামুদ, তা আল্লাহ তাআলা তাদেরকে বাতাস দিয়ে হাওয়া দিয়ে ধ্বংস করে দিয়েছে। তো নবীজি বলছেন যে যদিও তোমরা বাড়াবাড়ি করো, এ দিনকে নিয়ে ফাজলামি করো, এ দিনকে নিয়ে মাস্তানি করো, তাহলে আল্লাহ তাআলা রাসূল বলছেন যে এই বাড়াবাড়ি করার কারণে যেমন পূর্বের মানুষেরা ধ্বংস হয়েছে, তো তেমনি তোমরা ধ্বংস হয়ে যাবে। রাসূলের হাদিস। আচ্ছা আচ্ছা।